এবার এক ডাক্তারের লিখিত অভিযোগের ভিত্তিতে তৃণমূল কাউন্সিলরের দুই ঘনিষ্ঠকে গ্রেফতার করল পাটুলি থানার পুলিশ। ঘটনাটা ঘটেছে দক্ষিণ কলকাতার পাটুলি এলাকায়। ওই ডাক্তারের অভিযোগ ছিল তৃণমূল কাউন্সিলরের ঘনিষ্ঠ তোলাবাজির চেষ্টা করছে, অর্থাৎ তৃণমূল কাউন্সিলরের দুই ঘনিষ্ঠ তারা তোলাবাজির চেষ্টা করছে। তার থেকে প্রায় 1 লক্ষ টাকা চেয়েছে বলে অভিযোগ করেছেন। ওই ডাক্তারের নাম প্রণব কুমার দস্তিদার। তিনি পাটুলি এলাকার স্থানীয় ডাক্তার। এই নিয়ে কথাবার্তার একটা অডিও ভাইরাল হয়েছে, যেটা প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে। যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। আসুন শোনাই সেই অডিও, শুনুন।
ওই আপনার বাড়ির সামনে যে ভাঙাই করছি না,
হ্যাঁ হ্যাঁ, বলো।
আমি তো ডাক্তারবাবুকে ফোন করেছিলাম।
হুম।
এখন ডাক্তারবাবু বলছে যে তুমি তোমার কাজ চালু করো, আমি ওদের সঙ্গে সুস্থ হয়ে গিয়ে কথা বলে নিচ্ছি।
আমি তোমায় কি বলেছিলাম বসে? আজকে সকালে তো বলেছিলাম এই কথাটা বলবে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলেছিলেন যে যে ডাক্তারবাবু এসে দেখা করুক, তারপর কাজ করবে।
হ্যাঁ। হুম।
আর তারা তো ডাক্তারবাবু না দেখা করলে আপনি কাজ করবেন না।
হ্যাঁ। হুম, এইটা তোমার নাম্বার তো?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
ঠিক আছে, আমি তোমার পলাশের সঙ্গে একটু কাউন্সিলরের সঙ্গে কথা বলে নিই তারপর।
তা এখন এই পরিবেশ পরিস্থিতির মধ্যে আমি কি করবো? আপনারা তো কাজ বন্ধ করতে বলছেন।
দেখো, আমি আমার কথা হচ্ছে, তুমি কাজ করলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি চাই তোমার সুষ্ঠুভাবে কাজটা করো, তুমি যাতে তোমার কোনো ক্ষতি না হোক বা কিছু না হোক।
হুম।
পার্টির ছেলেদের আমি কতদিন আটকে রেখে দেবো বলো তো? কত ভুল বোঝাবো, কতদিন?
এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, এই মুহূর্তে যদি কাজ আটকে দিই, আমি কাজ যদি আমি আটকাই,
না তো এ সব তুমি তো তোমার মতন বলবে, তুমি তোমার মতন বলবে কাজ আটকে দিলে এই হবে ওই হবে, কিন্তু আবার মুশকিল কি, আমাদের পার্টির ছেলেগুলো যেগুলো করে খাওয়ার জন্য যেগুলো চিন্তা করে যে আমরা কিছু কাজ পাবো বা এলাকায় কাজ হলে কাজ করবো, তাদেরও তো একটা দাবি থাকে।
না, তার মধ্যে লেবার তো আমার চলে যাবে।
তাদের দাবিটা আবার না হলে তারা আবার কদিন আমাদের কথা শুনবে?
এখন এখন দাদা আমি সত্যি কথা, আমি খুব সমস্যার মধ্যে।
তা সেই জন্য শোনো, এটা তো আমার চ্যাপ্টার না, এটা কাউন্সিলরের চ্যাপ্টার। হ্যাঁ, কাউন্সিলর আমাকে দায়িত্ব দিয়েছে কথা বলার, আমি তোমার সাথে কথা বলছি। এবার আমি কাউন্সিলরের সঙ্গে একটু কথা বলে নিই, তুমি এই বলছো বলে আমি তোমায় জানাচ্ছি। কি বলছো?
তো সেটাই টাকা পয়সার বিষয়ে আমি ডাক্তারবাবুকে বলেছিলাম।
হুম।
ডাক্তারবাবু বললো যে আপনাদের সঙ্গে বসে উনি একটা সমস্যার সমাধান করে নেবে। এখন উনি তো আসতে পারছে না এই মুহূর্তে। আর আপনারা যদি আমাকে কাজ বন্ধ করে দেন,
না তাহলে ডাক্তারবাবুকে একবার পলাশকে ফোন করতে বলো, ডাক্তারবাবু যেন ফোন করুক পলাশকে।
এই এখন কত কি হলে এখন কাজটা করা যাবে সেটাই বলুন। তাহলে আমি সেইভাবে ডাক্তারবাবুকে বলবো যে ডাক্তারবাবু ওরা এটাই চাইছে, তাহলে ওদেরকে।
হুম। তা তোমায় তো তখন বলা হলো তো তখন।
হ্যাঁ, তুমি তখন বলেছিলে যে আমার পাড়ার ছেলেরা,
হ্যাঁ, তাহলে ওটা গিয়ে বলো, ওটাই গিয়ে বলো।
আমাকে কাজ করলে ওরা তো 1 লাখ টাকা প্রফিট করতো, তাহলে তুমি তুমি 1 লাখ টাকা দিয়ে তুমি।
হ্যাঁ, সে কি আছে যে দেখো কি প্রফিট হতো বা কি প্রফিট হতো না সেগুলো আমি বলছি, বক্তব্য রাখছি না। তোমাকে তো পলাশ বলেছিল একটা কথা।
হ্যাঁ, তো ডাক্তারবাবুকে আমি বলেছি যে,
হ্যাঁ তো
ডাক্তারবাবুকে ওরা তো আমাকে এইভাবে বললো যে পাড়ার ছেলেরা কাজ করলে যাক, তো ওরা কিছু প্রফিট করতো 1 লাখ টাকা। সেই 1 লাখ টাকা তুমি দিয়ে তোমার কাজ চালু করো, তোমাদের কেউ কোনো আপত্তি করবে না, কেউ কেউ আটকাবে না। তা ডাক্তারবাবু বললো ঠিক আছে, কে কি দিতে হয় না দিতে হয় আমি সেটা গিয়ে ওদের সঙ্গে বসে আলোচনা করে নেবো।
ঠিক আছে, ওই জন্য তো বলছি শোনো, সবাই তো গিয়ে কাউন্সিলরের কাছেই দাবি করছে বা কাউন্সিলরের কাছে গিয়ে বলছে। তা কাউন্সিলর যখন বলেছিল এই কথাটা, কাউন্সিলর যখন নিশ্চয়ই পলাশকে বুঝিয়ে বলেছিল বা পলাশ কাউন্সিলর থেকে শুনেই বলেছিল যে ওই ছেলেদের সঙ্গে কথা বলে বলেছিল কি হয়েছে কি না হয়েছে। হঠাৎ করে তুমি আমার ঘরে ঢুকলে, পলাশ আমাকে যা বললো আমি তাই তোমাকে বললাম। এবং কাউন্সিলরের সঙ্গে আমার দুপুরবেলা যখন ফোনে কথা হয়েছিল তখন বললো ওটার সঙ্গে তোমার কথা হয়েছিল, এসেছিলাম, হ্যাঁ এসেছিলাম, আমি বুঝিয়ে বলে দিয়েছি।
হ্যাঁ, ওটা একটু কম সম করে নেন।
তা এবার আমার বক্তব্য হচ্ছে, তোমাকে প্রথমেই বলা হয়েছিল যে তুমি এক কাজ করো, তুমি যে টাকা পয়সা দিয়েছো ডাক্তারবাবুর কাছ থেকে ছেড়ে চলে যাও, এইখানকার যে ছেলেরা কাজ ধরবে তারাই ডাক্তারবাবুকে টাকা দিয়ে দেবে বলেছিলাম। কিন্তু সেখানে হলো না। আমি যখন দেখলাম তোমার ক্ষতি হয়ে যাবে, তুমি তো কিছু কিছু অর্ধেক কাজ করেছো অর্ধেক ভেঙেছো, তোমার ক্ষতি হয়ে যাবে, তাই জন্য তোমাকে বললাম তুমি দাঁড়াও, আমি আমাদের পার্টির ছেলেকে আটকাচ্ছি এবং আমি আটকেওছি, যথেষ্ট বলেছি তোমরা কেউ যাবে না ওখানে, ওখানে কথা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কিন্তু কোনো একটা শিওর কথাবার্তা এখন পর্যন্ত কিছু হলো না। ডাক্তারবাবু কি করবেন বা কিভাবে কি করবেন বা কি হবে বা উনি কি বলছেন সে এখনো পর্যন্ত ডিরেক্ট কিছু বলছেন না। যখন বলছেন না তখন এবার আমি কাউন্সিলরকে বলি, উনি কিছু ডাইরেক্ট বলছেন না, উনি বলছেন কবে সুস্থ হবেন, কবে রাম রাজা হবে, তবে সীতা বনে যাবে। তা উনি যখন বলছেন কবে হবে, তখন এবার কাউন্সিলর যা সিদ্ধান্ত নেবেন সেটাই হবে।
এখন ডাক্তারবাবু তো যা পজিশন, ডাক্তারবাবু এখন 2-3 দিন সময় নিচ্ছে। এবার এই মুহূর্তে যদি আমার লেবার চলে যায়, আমি তো আর লেবার এক জায়গায় করতে পারবো না, আর আমি বিপদে পড়ে যাবো, ফেঁসে যাবো।
আমি তোমার কথাটাও বুঝছি, আমি তোমার কথাটা তো তখনই বলেছি, দুপুরবেলাই বলেছি যে তোমার কথাটা, কিন্তু কথা হচ্ছে যে সেখানে তোমার দিকটাও আমি দেখছি। এবার আমি যদি তোমার দিকটা সবটাই দেখি, পার্টির ছেলেরা বলবে তাহলে দাদা তুমি কিসের পার্টির নেতা, তুমি আমাদের দিকটা না দেখে ওই দিকটা দেখছো, তুমি ওদিকটাও দেখো আমাদের দিকটাও দেখো। তাহলে আমাকে একটু কাউন্সিলরের সঙ্গে কথা বলতে হবে, কথা না বলে আমি কিচ্ছু বলতে পারবো না।
তো দাদা কি কালকের কি কাজ, বলছি কালকের কি আমি কাজ চালু করবো ডাক্তারবাবু?
তুমি 10টা মিনিট দাঁড়াও, এটা তোমার ফোন নাম্বার তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি 10টা মিনিট দাঁড়াও, আমি একটু কথা বলে তোমায় জানাচ্ছি।
ঠিক আছে।
হুম।
আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
এবার এক চিকিৎসকের লিখিত অভিযোগের ভিত্তিতে তৃণমূল কাউন্সিলরের দুই ঘনিষ্ঠকে গ্রেপ্তার করল পাটুলি থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে পাটুলি এলাকায়, দক্ষিণ কলকাতার পাটুলি, এবং একজন চিকিৎসক, তার অভিযোগ ছিল যে তৃণমূল কাউন্সিলরের দুজন ঘনিষ্ঠ তার কাছে তোলাবাজির চেষ্টা করছে এবং তার থেকে 1 লক্ষ টাকা চেয়েছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়। এবং প্রণব কুমার দস্তিদার নামে সেই চিকিৎসক, তিনি পাটুলি এলাকার স্থানীয় চিকিৎসক এবং প্রখ্যাত চিকিৎসক। তিনি অভিযোগ করেন যে 110 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর স্বরাজ মণ্ডলের দুই ঘনিষ্ঠ সহযোগী, একজনের নাম পলাশ নস্কর, একজন নাম কান্তি জানা। এই দুই ঘনিষ্ঠ তৃণমূল কর্মী, যিনি কাউন্সিলরের ছায়াসঙ্গী বলে পরিচিত, তারা ওই চিকিৎসককে চাপ সৃষ্টি করছিলেন এবং তার যেটা দাবি, সেই চিকিৎসক পাটুলি এলাকায় একটি কনস্ট্রাকশন চালু করেছিলেন, তিনি বাড়ি করছিলেন, কিন্তু সেই কনস্ট্রাকশনের কাজ, সেই নির্মাণ কাজ বন্ধ করে দেন কাউন্সিলরের লোকজন। যেটা অভিযোগ যে মিস্ত্রিরা কাজ শুরুও করে দিয়েছিল, কিন্তু মাঝপথে এসে তিনি মিস্ত্রিদের হুমকি দেন, ভয় দেখান এবং সেই কাজ বন্ধ করে দেওয়া হয়। তাদের বিনিময়ে কাজ চালানোর জন্য 1 লক্ষ টাকা তোলাবাজি করা হয় বলে অভিযোগ। 1 লক্ষ টাকা দাবি করা হয়, চাওয়া হয় এবং এই নিয়ে কথাবার্তা চলে। কাজ বন্ধ করে দিতে বাধ্য হন মিস্ত্রিরা এবং রাজমিস্ত্রিদের সঙ্গে কথা হয়, কাউন্সিলর ঘনিষ্ঠ অনুগামীদের সঙ্গে কথা হয়, কিন্তু তিনি যেটা অভিযোগ যে কাউন্সিলর যারা ঘনিষ্ঠ তারা তাদের দাবিতে অনড় ছিল, কিন্তু সেই চিকিৎসক অসুস্থ থাকাতে তিনি রেসপন্ড করতে পারেননি। কিছুদিন পর ফের কথোপকথন হয় মিস্ত্রিদের সঙ্গে কাউন্সিলর ঘনিষ্ঠদের, যেটা অভিযোগ যে তিনি সেই সময় হুমকি দেওয়া হয় যে 1 লক্ষ টাকা না দিলে তারা কাজ করতে দেবেন না, এমনটা বলা হয়। এরপরেই কিন্তু সেই চিকিৎসক প্রণব কুমার দস্তিদার তিনি পাটুলি থানার দ্বারস্থ হন। তিনি পাটুলি থানায় গোটা বিষয়টি জানান। 110 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর স্বরাজ মণ্ডলের দুই ঘনিষ্ঠ সহযোগীর বিরুদ্ধে তিনি লিখিত অভিযোগ দায়ের করেন এবং সেই লিখিত অভিযোগ পাওয়া মাত্রই কিন্তু পাটুলি থানা একটি এফআইআর রেজিস্টার করে। আমরা যেটা জানতে পারছি, গত মাস থেকে 16ই আগস্ট থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছিল বলে অভিযোগ এবং তার কাজ বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ। এবং কিছুদিন আগে গত সপ্তাহে পাটুলি থানায় এফআইআর রেজিস্টার করা হয় এবং প্রাথমিক তদন্তে নেমে কিন্তু এই কাউন্সিলরের দুই ঘনিষ্ঠের বিরুদ্ধে তথ্য প্রমাণ হাতে পান কলকাতা পুলিশের কর্তারা এবং তারপরেই কিন্তু তৃণমূল কাউন্সিলের দুই ঘনিষ্ঠ সহযোগী পলাশ নস্কর এবং কান্তি জানাকে গ্রেপ্তার করেছে পাটুলি থানা পুলিশ। গতকাল তাদের দুজনকে আলিপুর আদালতে পেশ করা হলে 10ই সেপ্টেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।
এবার এক ডাক্তারের লিখিত অভিযোগের ভিত্তিতে তৃণমূল কাউন্সিলরের দুই ঘনিষ্ঠকে গ্রেফতার করল পাটুলি থানার পুলিশ। দক্ষিণ কলকাতার পাটুলির ঘটনা এবং ওই ডাক্তারের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের দুই ঘনিষ্ঠ তোলাবাজির চেষ্টা করছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।